মা বাবার যদি শরীর খারাপ হয় তখন তুমি কেমন কি ওষুধ খাওয়াবে?
অ্যালোপ্যাথি।
অ্যালোপ্যাথি? পিঙ্ক কালারের ওষুধটা? আর যদি মা খেতে না চায় তখন কি বলবে?
হ্যাঁ।
ছেলেটা আমার কি পাকা হয়েছে দেখেছো? বাচ্চারা যা দেখে যা শোনে তাই শেখে। কাল থেকে তো এইগুলোই দেখছে একভাবে, শিখেও গেছে এর মধ্যে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. গতকাল রাতটা যে কীভাবে কেটেছে সেটা শুধু আমিই জানি। শুধু গতকাল রাতটা কেন, সারাটা দিনই, মানে কালকের দিনটা আমার কাছে খুব বাজে ছিল। ঝনকের সকাল থেকে শুরু হলো জ্বর, একেবারে রাত্রি আটটা অবধি টানা জ্বর। হোমিওপ্যাথি ওষুধ তো দিতেই থেকেছি আধ ঘন্টা এক ঘন্টা অন্তর অন্তর, কিন্তু তাতে পুরো জ্বরটা কমেনি। জ্বরটা খুব বেশি না উঠলেও জ্বরটা পুরোটা কমেনি। তারপরে বাধ্য হয়ে রাত্রিবেলা আটটার সময় তো প্যারাসিটামল দিলাম। প্যারাসিটামল দেওয়ার পরেও সামান্য একটু খেলো, সারাদিন কিচ্ছু খাওয়ার সাথেও সম্পর্ক ছিল না। আমি কালকে সারাটা রাতই প্রায় জাগা, মানে সকালবেলা উঠতে ইচ্ছে করছে না আমার, চোখটা এরকম বন্ধ হয়ে আসছে। কিন্তু ঠাকুরের কৃপায় সারা রাত আর জ্বর আসেনি। আমি তো একটু পরপর ওর গায়ে হাত দিয়ে দিয়ে দেখেছি, জ্বর আসেনি আর ঠাকুরের কৃপায়। আর এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আমি ঘুম থেকে তুলবো না এখন, যদি বেরোনোর একটা তাড়া আছে তাও ঘুম থেকে তুলবো না, থাক যতক্ষণ ঘুমোচ্ছে ঘুমোক। এখন বাজে প্রায় সাতটা, আমি সমস্ত কাজকর্মগুলো সেরে একেবারে রেডি হয়ে নিই, তারপরে ওকে ঘুম থেকে তুলবো। চলো আজকে দিনটাকে শুরু করি, দেখতে থাকো সারাদিন কী হয়। এর আগেরবার যে বাদামটা গুঁড়ো করেছিলাম ওইটা বেশ অনেক দিন চললো। আসলে মাঝখানে ওর গ্যাসের খুব প্রবলেম হচ্ছিলো, ওই জন্য বাদামটা একেবারে টোটালি স্টপ করে দিয়েছিলাম। আজকে এই বাদামগুলো নিয়ে যাব, তার কারণ আমার তো মিক্সার গ্রাইন্ডারটা খুব ছোট, অনেক টাইম লাগে বাদামটা গুঁড়ো করতে। একেবারে মায়ের ওখান থেকে গুঁড়ো করে আনবো। যদিও আগেই তোমাদেরকে আমি বলেছি এর মধ্যে আমি কি কি দিই, তাও আজকে আরেকবার বলি। এই যে প্রথমে আমন্ড ঢেলে ফেললাম, তারপরেই নিয়ে নিলাম পেস্তা। এই পেস্তাটা কিন্তু কাঁচা পেস্তা, একদমই ভাজা নয়। এইবারে দিলাম কাজু, আর তারপরে পামকিন সিড। পামকিন সিডটা না বাচ্চাদের পক্ষে খুব ভালো। কুমড়ো কিনে কুমড়োর বীজ শুকিয়েও খাওয়ানো যায়, কিন্তু তাতে অনেক টাইম লাগে, আমার অত সময় নেই, তাই জন্য আমি এটা একেবারে অনলাইনেই কিনে নিই। আর সবার শেষে দিলাম আখরোট। আখরোটটা না আমার একদম পছন্দ না। প্রেগনেন্সির সময় একবার আখরোটকে আমার খুব বমি হয়েছিল, তারপর থেকে আমি আখরোটের গন্ধ একদম সহ্য করতে পারি না। কিন্তু ঝনককে খাওয়াতে ছাড়িনি, ওকে তো খাওয়াতেই হবে। আসলে বাচ্চাদের ব্রেন ডেভেলপমেন্টের ক্ষেত্রে এই বাদামগুলো প্রত্যেকটাই খুব কার্যকরী। আজকে যেহেতু আমার স্কুল ছুটি, শুধুমাত্র ঝনকের খাতা দেখার জন্যই বেরোবো, তাই জন্য আজকে বাদামগুলো মনে করে নিয়ে যাচ্ছি। হাতে তো টাইম পাবো, গুঁড়ো করে নেবো। গতকাল যেহেতু সারাটা দিন ঝনক কিচ্ছু খায়নি তেমন, ভাবলাম যে আজকে একটু ছানা করে নিই। ছানাটাকে লুকিয়ে লুকিয়ে খাওয়ানো যায় ভাতের সাথে। আজকেও তাই দাদু আর নাতির ছানা একসাথেই করে নিয়েছি বেশি করে। এবার দেখা যাক এটা যদি খাওয়াতে পারি গিয়ে, তাহলে তো আমি সাকসেসফুল। এইবারে বাকিটা রেখে দিই বাবার জন্য, মানে আমার শ্বশুরমশাইয়ের জন্য।
আজকে ঝনকের স্কুলে হাফ ইয়ারলি এক্সামের খাতা দেখানো। পরীক্ষা কী দিয়েছে তো কিছু বলতে পারে না, এখন তো খুবই ছোট, খাতাটা না দেখতে গেলে খুব বড় বড় সড়ো সমস্যা হয়ে যাবে। কেননা ওর কোন কোন ব্যাপারে অসুবিধা হচ্ছে, স্কুলে পরীক্ষার সময় কী কী ভুল করছে সেগুলো তো আমাকে জানতে হবে, সেই মতো ওকে মানে পেছন থেকে সাপোর্ট করতে হবে। তাই আমি এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে নিই। আটটার সময় ওদের খাতা দেখানোর টাইম দেওয়া হয়েছে, এখন প্রায় সাতটা দশ পনেরো হয়ে গেছে। আমি আগে রেডি হয়ে ঝনককে তুলব। চলো চলো, নামো নামো। গতকাল থেকে তো ঠিকমতো খাওয়া পড়েনি, ওই জন্য শরীরটা খুব দুর্বল, হাঁটাচলা করতেও যেন কষ্ট হচ্ছে। সকাল সকাল তিনজন মিলে চললাম ঝনকের স্কুলের উদ্দেশ্যে। আজকে রাকেশও কিন্তু ঝনকের খাতা দেখার জন্য খুব এক্সাইটেড। আমি তো ভেবেছিলাম আমি একাই দেখব, পরে গিয়ে দেখলাম রাকেশকেও ভেতরে ঢুকতে দিচ্ছে, মানে গার্জেন একজনই না দুজন অ্যালাউ। তাই জন্য রাকেশও আজকে খাতা দেখেছে ঝনকের। আসলে ছেলের প্রথম পরীক্ষা বলে কথা, কার না দেখতে ইচ্ছে করে। আর সকালবেলা দেখো রোদের কেমন তাপ। ঝনককে নিয়ে স্কুলে এসে গেছি, আর এখনও কোথাও কোনো অ্যালফাবেট দেখলেই পড়তে শুরু করে। আর স্কুল আজকে একেবারে ফাঁকা। কি দেখবো?
দেখো, B R O A D W A Y A.
ঝনককে নিয়ে অনেকক্ষণ আগেই এসে গেছি। এবার একটু ঝনকের রেজাল্টের ব্যাপারটা তোমাদের সাথে শেয়ার করি। ওর আজকে খাতা দেখানো ছিল, হাফ ইয়ারলি পরীক্ষার খাতা দেখলাম। ফিফটিতে পরীক্ষা ছিল পার সাবজেক্ট, ইংলিশে ফিফটিতে ফিফটি পেয়েছে, আর বাংলার অঙ্কটাতে জানা জিনিসগুলো ভুল করে এসেছে। যেদিনকে পরীক্ষা দিতে যাচ্ছিলো সকালবেলা, তোমাদেরকে বললাম না ফাইভ আর সেভেনটা উল্টো লিখে ফেলছে। ফাইভটা ঠিকঠাকই লিখেছে, সেভেনটাকে সেই উল্টো লিখেছে খাতায় দেখলাম, এটা একটা ভুল করেছে। কাউন্ট এত সুন্দর করতে পারে, পরীক্ষার খাতায় দেখলাম কাউন্ট করে ফাইভের জায়গায় লিখে দিয়েছে সেভেন, মানে প্রত্যেকটা জানা জিনিস ভুল করে এসেছে। বাংলা কিন্তু অ থেকে ও অবধি খুব ভালো লিখতে পারে, সব লিখতে পারে। দীর্ঘই লিখেছে, হর্ষের পরে দীর্ঘই লিখেছে, সেই দীর্ঘই দেখছি মাথায় টিক্কিটা দেয়নি। আর অ থেকে দীর্ঘই অবধি লিখতে দিয়েছে, সেখানে কিন্তু দীর্ঘইটা ঠিক লিখেছে। অঙ্কতেও তাই, ওয়ান থেকে টেন অবধি লিখতে দিয়েছে, সেখানে সেভেনটা ঠিক লিখেছে, আর যেখানে নেক্সট নাম্বার দিয়েছে সেখানে গিয়ে সেভেনটাকে উল্টো লিখে দিয়েছে। মানে প্রত্যেকটা জানা জিনিস ভুল করেছে। আবার বাংলাতে আরেকটা ভুল করেছে, সেটা হলো হর্ষইতেও জানে ইঁদুর ইট, একটা কি অন্য ছবি ছিল সেই ছবিটার সাথে গিয়ে ম্যাচ করে দিয়েছে। জানা জিনিসগুলো ভুল করে নাম্বারটা একটু কমে গেছে, কিন্তু ড্রয়িংয়ে মোটামুটি ভালোই পেয়েছে। এত ছোটো বয়সে প্রথম পরীক্ষা দিল তো এখন আর অতটা সেটা নিয়ে মাথা ঘামাচ্ছি না। এরপরে অ্যানুয়ালে দেখা যাক, আর যেগুলো ভুল করেছে সেগুলো এখন ওকে আর একটু রেকটিফাই করাতে হবে। এখন উনি এসে বাড়িতে রেস্ট নিচ্ছেন। আর কালকে যেহেতু জ্বর হয়েছিল, জ্বরের রেস্টটা এখনও চলছে, কিচ্ছু খায়নি। স্কুল থেকে এলো এইটুকু সামান্য একদম খিচুড়ি দিয়া করে রেখেছিলো, সেটাও খেলো না পুরোটা। ওই এখন আর খাওয়া নিয়ে জোর করা যাবে না, জোর করলেই বমি করে দেয়। তাই যখন যেটুকু খেতে চাইছে সেটুকু খাইয়েই ছেড়ে দিচ্ছি, যাতে পেটে খাবারটা থাকে।
আজ যেহেতু সকাল সকাল বেরিয়ে গেছি বাড়ির থেকে সাড়ে সাতটার মধ্যে, আজকেও স্নান করতে পারিনি, তাই ভাবলাম এইখানেই আজকে মাথার মধ্যে বেশ চপচপে করে তেল মেখে নিই। ফাঁকা সময় আছে, তাহলে শ্যাম্পুটাও আজকে হয়ে যাবে। তোমাদেরকে একটা টিপস দিই আজকে আরেকবার, এটা আগেও একবার বলেছিলাম, আজকে আরেকবার বলি, তাহলে চুলটা কম পড়বে। যখন তোমরা মাথায় অয়েল ম্যাসাজ করবে সব সময় তার আগেই চুলটাকে আঁচড়ে নেবে। ভুলেও কখনো তেল মাখার পরে চুল আঁচড়িও না, একেবারে দলা দলা চুল মাথার থেকে পড়ে যাবে। আমি আজকে বেশ অনেকক্ষণ ধরে আস্তে আস্তে চুলে অয়েল ম্যাসাজ করলাম। আসলে আজকে হাতে তো অনেকটা সময় আছে, তাই জন্য। আর এই করতে করতে আমার ঝনকবাবুটাও তো এখানে এসে গেছে। সকাল থেকে এতক্ষণ পর্যন্ত ঝনকের শরীরটা বেশ ভালো ছিল, যদিও সকালবেলা আজকে কিচ্ছু খায়নি, তাও শরীরটা মোটামুটি ঠিকঠাকই ছিল, জ্বর ছিল না। এরপর থেকে আবার শুরু হলো ওর একটু একটু করে শরীর খারাপ হওয়া। সকাল থেকে তো আজকে একটুও পড়া হয়নি, তাই ভাবলাম একটু হোমওয়ার্কগুলো করাই। হোমওয়ার্কগুলো করাতে পেরেছিলাম একটা সাবজেক্টই, সেকেন্ড সাবজেক্টটা নিয়ে যেই বসেছি সেই দেখছি আবার ওর জ্বর এসেছে। বেশ ভালোই জ্বর, প্রায় একশোর কাছাকাছি। ব্যাস আবার শুয়ে পড়লো। আমি স্নান করে বেরিয়ে দেখছি এই ঘরে বেশ দিয়া আর নাতিতে ফোন নিয়ে ব্যস্ত। এইদিকে মা খেতে বসে পড়েছে, তার কারণ মা একটু পরেই যাবে ব্যাংকে। স্কুলের দিন তো টাইম পায় না একদম। আজকে স্কুল ছুটি আছে কিন্তু ব্যাংক খোলা আছে, ওই জন্যই যাবে, তাড়াতাড়ি খেতে বসেছে। আর ওই পাশে আমার খাবারটাও বেড়ে দিয়েছে। অনেক দিন পরে আজকে কেউ আমাকে বেড়ে খেতে দিল। সবসময় তো নিজের খাবার নিজেই নিয়ে নিই। আজকে খাওয়া দাওয়াটা কিন্তু বেশ তাড়াতাড়ি হচ্ছে, মাত্র দুটো বেজে কিছুক্ষণ হয়েছে। ঝনকের খাওয়া তো আগেই হয়ে গেছে, যদিও সেটা সম্ভব হয়েছে মায়ের জন্যই।
Two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen.
ঝনক আগে থার্মোমিটার দিতে খুব ভয় পেত, ইঞ্জেকশন ভাবতো। এই জ্বরটার পরে দেখছি এটাতে একটু উন্নতি হয়েছে। টোয়েন্টি অবধি গোনো, ইলেভেন গোনো। অত তাড়াতাড়ি করে গুনলে হয়, আস্তে আস্তে গুনতে হয়, আস্তে আস্তে। ঝনক কিন্তু আজকে আমাকে বেশ সাপোর্ট করেছে, থার্মোমিটারটা একেবারে ফুল টাইম দিতে দিয়েছে, তাই জন্য আজকে দেখতে পারলাম ওর জ্বরটা কত। সকালের দিকে নাইনটি নাইনের কাছাকাছি ছিল, নাইনটি নাইন হান্ড্রেড এর মধ্যে ঘুরপাক খাচ্ছিল। আর সন্ধেবেলা গিয়ে দেখলাম সেইটা কমে নাইনটি এইটে নেমেছে।
সব লাগবে।
আচ্ছা শোনো শোনো, যখন তুমি বড় হয়ে যাবে, বাবার মতো অফিস যাবে, আর মা বাবা বুড়ো দাদু হয়ে যাবে, তখন তুমি মা বাবাকে ওষুধ খাওয়াবে তো?
হ্যাঁ, তখন মামা পুরো দাদু হয়ে যাবে।
হ্যাঁ, তখন মা বাবার যদি শরীর খারাপ হয় তখন তুমি কেমন কি ওষুধ খাওয়াবে?
অ্যালোপ্যাথি।
অ্যালোপ্যাথি পিঙ্ক কালারের ওষুধটা?
হ্যাঁ হুম
আর যদি মা খেতে না চায় তখন কি বলবে?
হ্যাঁ, যখন বাবা খেতে চায় না তখন এই কোন করে রেগে যাবো।
রেগে যাবে?
হ্যাঁ
আর মা বাবাকে ভালোবাসবে তো?
হ্যাঁ,
যেমন করে মা তোমাকে ভালোবাসে, বাবা ভালোবাসে, সেরকম।
এই আমি কালকে মায়ের মাথায় গুঁতো দিয়েছি।
দিতে নেই, মা খুব কষ্ট পেয়েছে তো।
দেখো মাথার মধ্যে লেগেছে।
তাহলে মায়ের কত কষ্ট হয়েছে।
আর আমি মাকে এরকম করে নড়াচ্ছি,
তাহলে তোমার মা কষ্ট পেলে তোমার কষ্ট হয় না?
আর আমি মাকে এরকম করে ফেলে দিচ্ছি।
পরে শার্ট করে দিয়েছে তো? শার্ট করেছিলে?
হ্যাঁ, আর সরি বলেছি।
সরিও বলেছো?
হ্যাঁ।
আচ্ছা, আর কখনো করো না ওরকম, ঠিক আছে? তুমি এখন বড় হয়ে গেছো তো।
আমার ঝনকটা কত বড় হয়ে গেছে বুঝতে পারছো? কী সব বলছে, দিয়ার সাথে আলোচনাটা শুধু শুনলে। ও ভয় পাচ্ছি, ভয় ভয় ভয়, আমার ভয় হচ্ছে, ভয়, সরে যা সরে যাও, কি ভয়। গতকাল সারাটা দিন জ্বরের জন্য নেতিয়ে পড়েছিল। আজকে যেহেতু জ্বরটা হান্ড্রেডের থেকে একটু নেমেছে, তাই জন্য আবার শুরু হয়ে গেছে ওর হুড়োহুড়ি। যদিও পেটে কোনো খাবারই তেমন পড়েনি। মা এখন আমার জন্য বের করছে আয়ারল্যান্ডের চকলেট বিস্কিট। বিস্কুটগুলো যা খেতে শুনেছি, খাইনি এখনো, নিজেরটা এখনো স্টকে রেখে দিয়েছি। বাবা, দেখতেও তো দারুণ।
এটা।
ওইখানকার সমস্ত জিনিসগুলি কেমন ইউনিক ইউনিক দেখতে না? আর এই বিস্কুটটাও তেমন ইউনিক খেতে। একদিকটার চকলেটের টেস্ট আর একদিকটায় বাটারের টেস্ট। ওখানকার সমস্ত কিছুই যেন অদ্ভুত ধরনের। কেক স্পেলিংটা দেখো। বাদামগুলো যে গুঁড়ো করতে হবে সকালে তো ভুলেই গেছিলাম, রাত্রিবেলা দশটার সময় মনে পড়েছে, তখন তাড়াহুড়ো করে এসেছি এগুলো গুঁড়ো করতে। ঝনক যদি চিবিয়ে চিবিয়ে খেত সমস্ত কিছু, আমার তো এত খাটনিই হতো না। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই চিবিয়ে খাওয়া যায়, কিন্তু উনি তো খাবেন না, দাঁতের প্রয়োগ উনি মোটেই করবেন না। এই জন্য আমার এত দুর্ভোগ। আমার এই বাদাম গুঁড়োর কাজটা খুব ঝামেলার কাজ বলে মনে হয়। আমার বাড়ির মিক্সিটাতে যদি গুঁড়ো করি তাহলে ওই আখরোট, কাজু বাদাম এগুলো সব কিছু একেবারে শক্ত শক্ত দানা দানা হয়ে থাকে। কিন্তু আজকে বাড়িতে এসে যে করলাম, একেবারে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সব হয়ে গেল। আমি কিন্তু ড্রাই রোস্টও করে নিইনি, তবে দেখো কি সুন্দর হয়েছে। আমি তো এখন কিছুদিন রাত্রিবেলা ভাতই খাচ্ছি, ওই জন্য মায়ের কাছে আবদার করলাম আজকে একটু কুমড়ো আলু সেদ্ধ দাও না, কুমড়ো খেতে আমি খুব পছন্দ করি। তোমরা শুনলে হয়তো হাসবে। আর এই কুমড়ো আলু সেদ্ধটা আমি যেইভাবে মাখছি, পেঁয়াজ, লঙ্কা, সর্ষের তেল, এটা দিয়ে কিন্তু সব ভাতটাই খেয়ে নেওয়া যায়। ছোটোবেলা থেকে বাবার চাপে পড়ে সমস্ত সবজি খেতাম, কোনোটাতেই না ছিল না। আর মায়ের হাতের রান্না এতটাই ভালো, সামান্য সবজি রান্নাগুলোও যেন অমৃত লাগে। কুমড়ো আলুটা তো একেবারে ভালো মতো মেখে নিয়েছি। আর ওইদিকে তখন দেখছি হচ্ছে ডিমের অমলেট, ছুটে গেলাম একেবারে দেখার জন্য। বাড়িতে কিছু খেতে ইচ্ছে করলে সেটা তো নিজেকেই করে নিতে হয়, তাই আর ইচ্ছে করে না যে সেটা করে খাই। আর এইখানে এলে আমার প্রিয় প্রিয় জিনিসগুলো মা রান্না করে। আজকে যেমন তার মধ্যে একটা প্রিয় জিনিস রান্না হয়েছিল, সেইটা হলো গাঠি কচুর তরকারি। আমার তো কচুর সব আইটেমই ভাল লাগে, আর গাঠি কচু বিশেষ করে মায়ের হাতের রান্না একেবারে যেন মধু। আর এই ডিমের অমলেটটা, যেটার ভেতরটা একটু নরম থাকবে আর বাইরেটা কড়া করে ভাজা হবে, সেইটাও লাগে আমার কাছে অমৃত। ঠিক এই রকম।
এখানে তো প্রচণ্ড বৃষ্টি হলো, একবার বৃষ্টিটা কমে গেল, কমে গিয়ে এখন আবার হচ্ছে। আর রাকেশ তো ওইদিকে আজকে গাড়ি নিয়ে গেছে, তার কারণ হলো রাত্রিবেলা যখন ফিরবে তখন অনেক রাত হয়ে যাবে, আর বর্ধমান থেকে ফেরাটাও খুব চাপের হয়ে যাবে। গাড়িটা থাকলে অসুবিধা নেই, ভাগ্যিস গাড়িটা নিয়ে গেছে। মাঝ রাস্তায় যখন পৌঁছেছে এত বৃষ্টি পড়েছে, মানে সাদা হয়ে একেবারে। গাড়ি ড্রাইভ করা বন্ধ করে দাঁড়িয়েছিল। ওখান থেকে ফোন করেছিল যেখানে প্রোগ্রাম, যে একটু ওয়েট করে যান, প্রোগ্রাম এখনও হবে কি না কনফার্ম নই। তারপর বৃষ্টি কমার পর ফোন করার পর আবার গেছে। মানে প্রোগ্রাম শুরু হতে হতে তো দেরি হবেই। কালকে যেহেতু রবিবার আছে অসুবিধা নেই, বাড়ি এসে ঘুমোতে পারবে। প্রোগ্রামও শুরু হয়ে গেছে, রাকেশ ওইদিকে করছে প্রোগ্রাম, আর আমাদের শোয়ার টাইম হয়ে গেছে, এগারোটা বাজে। এবার ঘুমিয়ে পড়বো। আজকের মতো গুড নাইট, কালকের ব্লগে দেখা হবে।
এই তুই মামা পাশে শো, শুয়ে আমার পাশে ঘুমো।
শুয়ে কি করব? আর তোমাকে কি করব?
টাটকা।
তোমাকে চটকাবো?
হ্যাঁ,
আচ্ছা তাই করবো। ঝঙ্কা বুঝি, আমি ঝঙ্কা বুঝি।
এই যে দেখো টাটকা তোমাকে।
কি বাবা।